আজকে আমরা মিনা গেমে খেলবো দড়ি লাফ, তার সাথে রয়েছে মিনা গেমের এই দুষ্ট ওজাকে করব শায়েস্তা। আর হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মিনা গেমের সর্বশেষ সেই দুই পর্ব নাইন এবং টেন। হ্যাঁ বন্ধুরা, এই দুটো পর্বই আমি একসাথে দিচ্ছি কারণ আমার এই গেম প্লেটা খুবই একটু দেরিতে দেওয়া হয়েছে তাই। সো বন্ধুরা, একটা মুহূর্ত মিস করো না, এ টু জেড দেখতে থাকো, আশা করি খুব এনজয় হবে, খুব মজা হবে। Okay, let's go. তো আজকে আমাদের গেম প্লেটা শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে গেম প্লে শুরু করার আগে আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর এই ভিডিওতে লাইক করে দিও।
তো ফাইনালি দেখো এটা হচ্ছে episode 9। আর এপিসোড নাইনে দেখো ভাই মিনা কিন্তু এখন খেলছে দড়ি লাফ। সো দেখো দড়ি লাফে আমি একবার পড়ে গেছি, ওকে দুইবার, হ্যাঁ, ও শিট, এবার আমি পড়ে গেছি, যেহেতু পরের বার ভালো করতেই হবে। গাইস দেখো কত সুন্দর দড়ি লাফ খেলতেছে, মানে ছোটবেলায় সেই খেলেছিলাম, আবার এখন গেমে খেলছি। মিনার ভাই আর এদিকে হচ্ছে মিনার এক বড় আপু দড়ি লাফ মানে খেলতে সাহায্য করছে। যাই হোক অলরেডি কিন্তু আমি পেরে গেছি, মানে খুব মজা আছে গেমটা, তোমরা চাইলে গেমটি ইনস্টল দিয়ে খেলতে পারো। ওকে ফাইনালি আমাদের দড়ি লাফ খেলা শেষ। এ কি, এটা কি ভাই, এটা তো দেখছি একটা ওঝা যাচ্ছে, ওঝা জানি না ভাই, মানে মিনার শহরে এই ওঝাটা কেন আসলো, আবার কোন আকাম কুকাম ঘটাই ফেলে ভাই বলতে পারি না। যাই হোক মিনা এখন এদিকে কোথায় যাচ্ছে, ওঝার মনে হয় পিছু পিছু যাচ্ছে যে ওঝা কি করতেছে এটা দেখার জন্য, কারণ মিনার দেখেই প্রথমে সন্দেহ জেগেছে। যাই হোক চলো মিনাকে নিয়ে এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়, কোথায় মানে এই ওঝার কাছেই যাই। দেখো বন্ধুরা মিনা কিন্তু ওঝার কাছে চলে আসছে, আর দেখো ওঝা কি এখানে বসে করছে, মানে কি আকাম কুকামি সত্যি সত্যি ঘটাইতেছে, মানে একটা শিশুকে এরা কি তন্ত্রমন্ত্র দিয়ে মানে জাদু করতেছে। যাই হোক এখন এখানে আমার কাজটা হচ্ছে গিয়ে এই টিয়া দ্বারা মানে এই ওঝাকে আমাকে শায়েস্তা করতে হবে। আর এই টিয়া দ্বারা এখানে যে একটা হাড্ডি দেখতে পাচ্ছ এটা ওর মাথায় ফেলতে হবে বারবার, যাতে করে ও বিরক্ত হয়ে এখান থেকে উঠে যাবে, ব্যাস। আর আমার লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। যাক একবার কিন্তু আমি ফেলেছি, এবার টিয়াকে নিয়ে আরও একবার ফেলবো, আরও একবার না কয়েকবার। আর এখান থেকে ওঝাটা কিন্তু আমার টিয়ার উপরেই হাড্ডিটা মারতেছে, বরং আমি উল্টো আবার সেই ওঝার কাছেই মারতেছি। আর এই ওঝাটাকে যতক্ষণ না পর্যন্ত শায়েস্তা করতেছি ততক্ষণ আমি এখান থেকে যাচ্ছি না। যাই হোক টিয়াটা দ্বারা এর মাথায় বারবার আমি হাড্ডি ফেলি, আর এই বারবার বিরক্ত হয়ে যখন চলে যাবে দেন এখান থেকে আমার লেভেলটা শেষ। তো অনেকক্ষণই তো হাড্ডি ছুঁড়ে মারলাম, ও এবার মিনা আসছে, ও ফাইনালি ভাই একে শায়েস্তা করা শেষ। ডাক্তারও এসে গেছে, আর ডাক্তার বলতেছে যে এর যে রোগ এটা স্ক্যানও করে দেখতে হবে ভাই, এসব এই তন্ত্র ফন্ত্র মন্ত্র সব কিছুই না। যাই হোক শালাই চলে যাচ্ছে। ওকে এখন হচ্ছে কি এই বাচ্চাটাকে নিয়ে আমাদেরকে যেতে হবে ডাক্তার, হ্যাঁ ডাক্তারের কাছে, হাসপাতালে যেতে হবে। চলো আর দেখতেই পাচ্ছ যে এখন নৌকায় করে আমরা যাচ্ছি, মিনা যাচ্ছে, সেই মহিলাটা যাচ্ছে, আর যাচ্ছে ডাক্তার আপু। আর বন্ধুরা এখন আমাদেরকে এই নৌকাটা নিয়ে পারাতে হবে এই ডোবাটা, আর এখান থেকে হচ্ছে কি আমাদের যেতে হবে হসপিটালে। আর নৌকাটা চালানোর নিয়ম হচ্ছে এটাই যে আমি নৌকাটা বেশি জোরেও চালাতে পারবো না, বেশি আস্তেও চালাতে পারবো না, মানে মিডিয়াম মিডিয়াম রেখে যেতে হবে। যাই হোক আর মনে হচ্ছে কি মাঝি কি মানে কি ভাত টাত খায় না কিছু, মনে শক্তি নাই। আচ্ছা চলো আর আমরা যাই ওপার গিয়ে তারপর বলছি।
ওকে, তো দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি এপারে। আর এখন হচ্ছে ও এখন উঠছে ভ্যান গাড়িতে, আর ভ্যান গাড়িতে এখন আমাদের ভ্যান গাড়ি করেই হচ্ছে গিয়ে আমাদের শহরে যেতে হবে। আর এর আগের এপিসোডে আমি দেখিয়েছিলাম যে মিনার মা যখন অসুস্থ ছিলেন তাকে নিয়ে হসপিটালে গিয়েছি, এভাবে শহরে ভ্যানে করে অ্যাম্বুলেন্সে করে। তোমরা চাইলে সেই এপিসোডগুলো দেখে আসতে পারো। ওকে ফাইনালি চলো এখন আমরা ঢাকা শহরে ঢুকে পড়েছি গাইস, এটা ঢাকা শহর। আর এখন আমরা যাব হসপিটালে, আর হসপিটালে গিয়ে এই বাবুটার চিকিৎসা করাবো। সো গাইস দেখো আমরা কিন্তু হসপিটাল চলে আসছি, আর এই যে বাবুটার চিকিৎসা চলছে। তো মিনা কিন্তু খুব মহৎ একটা কাজ করে ফেলছে। আর গাইস এখানে আমাদের নাইন এপিসোড শেষ হয়ে গেছে, এবার আমরা খেলবো টেন এপিসোড, মানে সর্বশেষ এপিসোড। আর হচ্ছে গিয়ে মিনা রাজু এরপর আর কোনো মানে এপিসোড নেই। সো আমি কিন্তু প্রত্যেকটা এপিসোডই আমার চ্যানেলে আপলোড দিয়েছি, চাইলে তোমরা দেখে আসতে পারো। ওকে, তো ফাইনালি আমাদের দেখো নাইন টেন এপিসোড কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ যে মিনা তার ছোট বোনকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছে। আর মিনার ছোট বোনটা ভাই কত বড় হয়ে গেছে, সে আগের এপিসোডে দেখলাম কত ছোট, বাট এখন দেখো ও কিন্তু স্কুলেও যাওয়া দিছে। আর বন্ধুরা যারা যারা meena game পছন্দ করে থাকো, মিনা কার্টুন পছন্দ করে থাকো, তারা অবশ্যই এই আমার এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, এই এপিসোডটা দেখতে থাকো, কারণ এই এপিসোডটা খুব মজাদার হতে যাচ্ছে, যেহেতু লাস্ট এপিসোড। এই এপিসোডে খুবই মানে মজাদার মজাদার লেভেল তারা মানে অ্যাড করে দিয়েছে। সো এটাই আমরা বিশ্লেষণ করে খেলবো। সো তোমরা ফটফট করে লাইক করে দাও, আর হ্যাঁ আমার গেম বানানোর ইন্টারেস্টটা আরও বাড়িয়ে দাও। ওকে চলো এখন মিনা হচ্ছে গিয়ে ওর বোনকে নিয়ে চলে আসছে বাড়িতে। আবার রাজু কিন্তু চিপ নিয়ে মানে রওনা দিছে, আবারও মাছ ধরবে। চলো আবার মাছ ধরি, কারণ মাছ ধরতে আসলেই খুবই মানে ভালোই লাগে। ওকে তো চলো আমরা কিন্তু মাছ ধরার জন্য রাজুকে নিয়ে প্রস্তুত হয়েছি। আর মাছ ধরতে হলে যেই মাছটা আমার বড়ির কাছে আসবে তেই অমনি আমি টপ করব, আর মাছটা হচ্ছে গিয়ে বড়িতে উঠে যাবে। আর চিপে হচ্ছে গিয়ে যদি কাঁকড়া আমি উঠাই তাহলে কিন্তু মানে ফেল্ড লেভেল। আর এই পাশে আমাকে কাকও খুব জ্বালা দিচ্ছে। যাই হোক চলো মাছ ধরি, দুটো মাছ অলরেডি ধরেও ফেলেছি, এই একটা আসছে, আর একে এখন আমি ধর, আরে আমি আগে তুলে ফেলেছি ভাই। এবার এই তিনটা মাছ থেকে একটা তুলতেই হবে আমাকে। ওকে একটু কাছে, ও ফাইনালি আমি তুলে ফেলেছি। ওকে চলো মাছ ধরা শেষ করি, তারপর হচ্ছে গিয়ে পরবর্তী লেভেলটা আমরা কমপ্লিট করার চেষ্টা করি। ওকে বন্ধুরা দেখো রাজুর অলরেডি হচ্ছে গিয়ে হ্যাঁ মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার আবে আরে তো মিনা, মিনার মা আর ছোট বোন এরা কোথায় যাচ্ছে ভাই? আচ্ছা চলো এদেরকে ফলো করি। ও এরা হচ্ছে গিয়ে আসছে ওকে ভ্যাকসিন দিতে, মানে ভিটামিন খাওয়াতে আসছে মেবি, মানে ভ্যাকসিন দিতে। ওকে চলো এখন একটু স্বপ্নের ঘরে চলে যাই আবারও। ওহো ভাই দেখো কি মানে একটা ফানি মোমেন্ট ভাই। এটা হচ্ছে কি কি ওকে ইনজেকশন হচ্ছে পিছু তাড়া করতেছে, মানে ইনজেকশন দিবে না, ছেলেমেয়েরা তো এমনই করবে। সো এখন ওকে মানে পিছন থেকে ইনজেকশন মানে লড়াইতেছে, আর ওকে ধরতে পারলে ইনজেকশন দিয়ে দেবে। ও তো আর এই ম্যাপটা তো চেনা চেনা লাগতেছে। ওকে মনে পড়েছে কেবলমাত্র যখন মিনা কিন্তু পরীর রাজ্য গেছিল, এটা আমি একটা এপিসোড আপলোড করেছি, সে এপিসোডটা দেখে আসতে পারো। ঠিক সেম সেই ম্যাপটাতেই আমরা হচ্ছে গিয়ে ওকে ইনজেকশন নিয়ে দৌড় করাচ্ছি। যাক চলো ওকে দেখি লাস্ট অবধি কি হয়, দেখতেই থাকো।
ও বন্ধুরা দেখো ও কোথায় চলে আসছে, এখনো কিন্তু ইনজেকশন দিতে পারেনি। ও আচ্ছা, এই এখন মানে রাজা হাঁসের পিঠে চড়ে কি করবে ভাই? আচ্ছা এদিকে যেতে বলতেছে, আমি যাই গিয়ে দেখি। আর মানে এখান থেকে লেভেলটা আমি বোঝার চেষ্টা করতেছি। তো আমার মনে হচ্ছে যে এইগুলোর ভিতরে যেতে হবে আর এক একটা করে পাঁচটা আমাকে কালেক্ট করতে হবে। ওকে, তো ফাইনালি একটা কালেক্ট করে ফেলছি, আর এখনো পাঁচটা কালেক্ট করতে হবে। ওকে, তো চলো পাঁচটা কালেক্ট করার পরে তোমাদের কাছে ফিরছি। ওকে, তো ফাইনালি এর কালেক্ট করা শেষ। আর হচ্ছে আবে দেখো ইনজেকশনটা আমার জন্য এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা এখন আমার হাতে একটা ম্যাজিক্যাল মানে কাঠি চলে আসছে। ও আচ্ছা, এখন এ লুকিয়ে থাকবে আর এরকে আমার খুঁজে বের করতে হবে। ওকে, তো ফাইনালি কয়েকবার দিতে হবে আমাকে, কয়েকবার। ওকে, আবার এই পাশটা বেরিয়েছে, চলো এই পাশে একটা মারি। ও ফাইনালি এই চলে গেছে। আবার কোথায়? ও এ এক আবার বেরিয়েছে। তো চলো আবার দেখি, ও এই পাশ থেকে বেরিয়েছে। অবে দিলাম। আ ফাইনালি ইনজেকশন কিন্তু মাথা ঘুরিয়ে পড়ে গেছে। আর ফাইনালি এখানে স্বপ্নটাও ভেঙে গেছে। আর হচ্ছে গিয়ে গাইস আমাদের নাইন এবং টেন মানে মিনারজের অল পর্ব এখানেই শেষ হয়ে গেছে। সো বন্ধুরা, যাদের যাদের এই পর্বগুলো ভালো লেগেছে অথবা যারা যারা পর্বগুলো দেখোনি আমার চ্যানেলে ঢুকে অবশ্যই পর্বগুলো দেখে আসতে পারো। হ্যাঁ বন্ধুরা, আর এটাই দেখো মিনা রাজুর কত সুখী পরিবার। এই যে মিনার দাদি এবার ভাত নিয়ে আসছে। চলো ওদের কিন্তু পরিবারে এই কয়জনই মেম্বার্স, ওদের একটা মানে সুখী পরিবারে বলতে গেলে হয়। ওকে, তো ফাইনালি এখানে কিন্তু মিনা রাজুর অল পর্ব শেষ হয়ে গেছে গাইস। আর আমরা মিনা রাজুর গেম আপলোড করতে পারবো না পর্বগুলো, যারা যারা দেখোনি অবশ্যই দেখে আসবে। সো এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।